তো অনেকদিন ভাবছিলাম এক জায়গায় ঘুরে আসি, তো সন্ধ্যের দিকে বেরিয়ে পড়লাম। সূর্য অস্ত যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। রাস্তায় যেতে যেতে মাঝখানে দাঁড়িয়ে একবার টিফিনও করেছিলাম। আর দুদিকে রাস্তায় গাড়িতে যেতে সিন সিনারিগুলো খুব ভালো লাগছিল। তো বাবু তো খুব খুশি, তিন চার দিনের ছুটি পেয়েছে স্কুলের, তো ওই জন্য চলে এসছে তার মামার বাড়ি। আর মামার বাড়িতে এটা হচ্ছে শিব পুজো, চড়ক পুজো যে আমরা বলি, শিব পুজো, চড়ক পুজো অনেক গ্রামে দেখতে পাবেন। তো সেই জায়গায় পরের দিন চড়ক পুজোর যে অনুষ্ঠান, সেই শিব ভোলে বাবা, এটাই মন্দির। এই মন্দিরের মধ্যে পুজো টুজো আমরা সকালে দিলাম। দুদিন আগে থেকেই প্রোগ্রাম চলছিল, সেগুলো তুলতে পারিনি। তো পুজো টুজো দিয়ে সকালের দিকে তারপর আবার ঘরের মধ্যে চলে আসি। তো বাড়িতে খুব ভালো লেবুর গাছ হয়েছে, পেঁপে গাছ, পেয়ারা গাছ, সব গাছগুলোই আছে। তো দেখতে খুব ভালো লাগে। এগুলো গ্রামের সিন সিনারি, এটা একটা ঐতিহ্য বলা চলে। আর গ্রামে যাব, রান্না হবে না গ্রামের স্টাইলে, এটা কি কখনো হয়? তো গ্রামের স্টাইলে রান্না চলছে। মাছ নিয়ে এসেছিল, বড় মাছ, সেই মাছগুলা ভাজা হচ্ছে। তারপর সব খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে রাত্রি আটটা নাগাদ মন্দিরে আবার চলে আসি। মন্দিরে চড়ক বের হবে, সামনে নদী, যারা মানত করে আর এই যে যারা তারা যায় নদীতে স্নান টান সেরে তারা আবার ফিরে আসে ডন্ডি কাট কাটতে কাটতে, তো ওটাও দেখাবো। আর এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে, যে ত্রিশূল আছে, এনাদের অনেকক্ষণ থাকার পর যে ভর হয় বাবার, সেটাও ভিডিওটা তুলে ধরেছি। গ্রামের লোক ভেঙে পড়েছে এসব দেখার জন্য। গোটা গ্রামের যে মন্দির, একটাই শিব মন্দির, তো শিব মন্দিরে থেকে যে নদীর যে রাস্তা খুব ভালোভাবে সাজানো হয়। তো সেই ওখান থেকে ফিরে আসার যে ভিডিও তুলে ধরলাম। বলেছিলাম যে যারা মানত করে তাদের ষষ্ঠাঙ্গে ডন্ডি কাটতে কাটতে আসতে হয় নদী থেকে একেবারে শিব মন্দির পর্যন্ত। আর এই রাস্তাটা অনেকটাই রাস্তা বলা চলে। এই যিনি শুয়ে আছেন, কয়েকটা আম পেরেকে আম গাঁথা আছে, আম গাঁথার মধ্যেই কিন্তু উনি শুয়ে আছেন। এরপর আগুনের ওপর দিয়ে সব যাওয়া আসা, কাঁটার ওপর শুয়ে পড়া, ওইগুলো আমি ভিডিও তুলতে পারিনি, আমার নিজেরই কীরকম লাগে। এটা শিবকে অঞ্জলি দিচ্ছে, দেখুন, দেখতে খুবই ভালো লাগবে। যারা যাননি বা যারা যেতে পারেন না গ্রাম, তারা দেখুন, তাদের দেখতে খুবই ভালো লাগবে এই জিনিসগুলো। তো ভিডিওটা এই দিনের মতন আমি শেষ করছি। নেক্সট দিনে যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামটা যে ভিডিও সেটাও আমি তুলে ধরবো আমাদের কাছে।